সন্তানকেও যাতে কৃষ্ণপদে মতিগতি থাকে সেই চিন্তা ভাবনা কিন্তু মাতা পিতার থাকে। এখন গোবর্ধন দাস বলছে, দেখো আমার একমাত্র সন্তান, আমি চাই আমরা যেমন প্রভুকে ভালোবাসি আমার সন্তানও যেন কৃষ্ণপদে মতিগতি থাকে। এখন ঘরের মধ্যে রেখে দিলে কিন্তু কোনোদিন কৃষ্ণ ভক্তি তৈরি হবে না, এটা জেনে রাখবেন আপনারা। বাড়িতে বাচ্চা আছে, আপনি এসেছেন, আপনার মেয়ে বা আপনার ছেলে তারা বাড়িতে আছে, কেন লেখাপড়া করছে, আদৌ করছে কিনা আপনি ভালো মতোই জানেন। এখন এই যে মোবাইল বেরিয়েছে না, আপনি শুধুমাত্র ঘর থেকে সরে গেলেই হয়, মোবাইল ছাড়া লেখাপড়া আর কিছু হবে না। বরং সেখান থেকে তাকে যদি ধরে বেঁধে এখানে আনা যায়, দুটো কৃষ্ণ কথা শ্রবণ করলে বোধহয় তারই মঙ্গল হবে। কৃষ্ণ কথা শ্রবণ করলে কি হয় মা? হরিকথা, কৃষ্ণ কথা, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ, ভাগবত কথা আস্বাদন।